শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সাউথ চব্বিশ পরগনা গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার ব্যস্ততম সকালে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দিনটা হচ্ছে শুক্রবার, আর ঘড়ি কাটায় এখন ওই সকাল ছটা মতো বাজে। তো সকাল সকাল ঘুম থেকেই উঠেছি, ঘুম থেকে উঠে কিছু বাসি কাজ হয়ে গেছে। আর এই যে এখন গ্যাস ওভেনটা ক্লিন করে নিচ্ছি, কারণ গতকাল রাতের বেলাতে এই ওভেনেই রান্না করেছিলাম, আর সেই জন্যই দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। আর সকাল সকাল বরমশাই দিল হাত খরচার টাকা। তোমরা ভাবছো কত টাকা দিয়েছে? দুইশো টাকা দিয়েছে জানো। এত দিন পরে হাত খরচার টাকা পেলাম। না গো, একদমই নয়, হাত খরচার টাকা নয়। তো বাড়িতে মাছ মানে বাড়ন্ত রয়েছে, মাছ তো নিয়ে আসাই হয় না, তো সেই জন্য মাছ নিতে যাবো। ওই জন্য সকাল সকাল কাজে যাওয়ার আগে তোমাদের দাদা ভাই আমার হাতে দুশো টাকা ধরিয়ে দিয়ে চলে গেল কাজে। মানে সংসারের দায়িত্ব এবার আমার উপরে পড়লো। ও তো সারাদিন চলে গেল অন্যের বাড়িতে কাজে, সেই আসবে সন্ধ্যে সাতটার সময়। আর সারা দিন আমার রান্না বান্না, খাওয়া দাওয়া, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, আর মাঝে মধ্যে মাছটাও নিতে যেতে হয়। তো টাকাটা রেখে দিয়ে এই যে দেখো রান্নাঘরটা এখন গোবর জল করে লিপে নিচ্ছি, কারণ এই গ্যাসে ওভেনের সাইডে আমরা গতকালকে বসে খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই জন্য এখানে একটু লেপামোছা করে নিচ্ছি। হাত খরচার টাকা বলতে কী বা হাত খরচ করব বলো? আমাদের এই মানে খাটাখাটনির সংসারে, দিন আনা দিন খাওয়ার সংসারে হাত খরচ বলে কিছু থাকে না। কারণ কি বলতো, দিন শেষে যখন আমার স্বামীর ক্লান্ত ভরা মুখটা দেখি না, সত্যি বলছি ভীষণ মায়া লাগে আর ভীষণ কষ্টও হয়। কারণ এই যে লোকের বাড়িতে কাজ করতে যাওয়া, সারা দিন রোদ ঝড় বৃষ্টিতে কাজ করা, আর তারপরে দিন শেষে হাতে পায় ওই তিনশো টাকা, আর সেই টাকা দিয়ে কি হাত খরচা চালানো যায় বলো? আমার তো আপাতত হাত খরচা করতে ইচ্ছেই করে না, কি বা খরচ করব বলো? আমাদের বিবাহিত মেয়েদের ওই শাখা পলা সিঁদুর আলতা এটা হলেই তো ব্যাস, তাই না? আর বা হাত খরচের কী বা থাকে বলো? ওই যখন শাড়ি ব্লাউজ এগুলো লাগে বা কোনো নাইটি কোনো পোশাক আশাক লাগে, তখন বরমশাইকে আমাকেই বলতে হয় না, নিজের থেকেই ও দেখে আমাকে কিনে দেয়। তো সেই জন্যই বলছি অভাবের সংসারে আমরা হাত খরচা করতে পারি না। কারণ কি বলতো, হাত খরচা করতে গেলে একদিন চারশো টাকা পাঁচশো টাকা যদি মানে নিমেষেই উড়িয়ে দিই, তাহলে কিন্তু পরের দিন কি খাবো সেটা কিন্তু আমাদের ভাবতে হয়। তো দেখো গেছিলাম সংসারে কাজবাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে গেছিলাম মাছ নিতে বাজারে, আর মাছ নিয়ে চলে এসেছি। মামাম কিন্তু ঘুমিয়েই ছিল, আমি গেছিলাম তালা বন্ধ দিয়ে। এদিকে দেখো চিংড়ি মাছ এনেছি কুড়ি টাকা দিয়ে, আর এই পোনাটা এনেছি ষাট টাকা নিয়েছে। আর ওদিকে রয়েছে ভোলা, তারপরে তোমার পার্শে মাছ, এগুলো একটু মেশামেশি রয়েছে, ওটা পঞ্চাশ টাকা, পাঁচশোর দাম পঞ্চাশ টাকা নিয়েছে। তো তিন রকমের মাছ এনেছি, কারণ রোজ দিন না যেতে ভালো লাগে না, আর তার মাঝখানে আবার শনিবার থাকে আর সোমবার থাকে, তাই নিরামিষও খাওয়া হয়। তো সেই জন্যই না মাছটা নিয়ে আসলে পরে যেহেতু ফ্রিজ রয়েছে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর রাজারনি তো মাছ ছাড়া একেবারেই ভাত খায় না, এখন যেহেতু দুধ উঠোন করা হচ্ছে সেজন্য ওরা একটু দুধ দিয়েও ভাত খেতে ভালোবাসে। এদিকে দুধটা দেখো জাল দিতে বসিয়ে দিলাম, দিয়ে আমি এখন সবজিটা কেটে নিচ্ছি। আজ আবার মেয়ের স্কুল রয়েছে জানো তো, তো সেই জন্যই হচ্ছে তাড়াহুড়ো করে একটু মানে সবজি আর চাল টাল সব কিছু ধুয়ে রেখে দিয়ে গেলে পরে আর ফিরে এসে না অনেকটা ঝামেলা হয় না আর কি। আর না হলে ওই মেয়েকে স্কুলে দিয়ে আমার বাড়ি আসতে আসতে ওই এগারোটার মতো বেজে যায়, আর তারপরে ওই হাঁড়ি চাল ধোয়া, তারপরে সবজি কাটা, এগুলো করতে করতে অনেকটা লেট হয়ে যায়। তো ওই জন্যে আমি মাঝে মধ্যে চেষ্টা করি আগের থেকে কিছু মানে সবজি কেটে রাখা, চাল ধুয়ে রাখা, এগুলো করে রাখি, তাহলে পরে বাড়ি ফিরে এসে আর মানে দেরিটা হয় না আর কি রান্না বসাতে। চলো এখানে সবজিগুলো কেটে নিয়ে, আর ওদিকে মেয়ে পড়ছে, বারান্দাতে বসে পড়ছে, তো ওর পড়া হয়ে গেলে তারপরে কিন্তু ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে স্কুলের জন্য রেডি করব। আর কি বলতো, এই যে মাছ কিনতে গিয়ে পড়েছিলাম এক ঝামেলায়, কারণ কি বলতো এই কি মাছ নেব না নেব না সত্যি ভেবে পাই না জানো তো। মানে আমার মেয়ের কথা ভেবেই সবসময় মাছটা কিনতে হয়, কারণ কি বলতো ও না হিজিবিজি মাছ খেতে একেবারেই পছন্দ করে না। তো নোনা মাছটা নিয়েছি একটাই কারণ, আমরা নোনা মাছ খেতে খুবই ভালোবাসি। আর এখন তো ওই পাঙ্গাস, তারপর তেলাপিয়া, রূপচাঁদ এগুলো খাওয়া একেবারেই উচিত নয়, কারণ ওগুলো তো একটা ফিশারিতে এখন হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষ চাষ করছে, আর ওগুলো বিভিন্ন মানে সার খাইয়ে খাইয়ে মাছগুলোকে বড় করা হচ্ছে, সার বলবো না, মাছের খাওয়ার। তো সেই জন্যই বলছি ওগুলো খাওয়ার খাওয়া চাইতে না খাওয়াই ভালো। তো আমরা এখন বেশি একটু নদীর মাছই খাই। আর পোনা মাছটা এনেছি একটা পুকুরের পোনা মাছ, মানে একজনের বাড়ি থেকে ধরে বিক্রি করছে পুকুর থেকে আর কি। তো সেই জন্যই পোনা মাছটা নিয়েছি। পোনা মাছটা খুব খুবই ভালো ছিল। তো যাই হোক, ওদিকে সবজিপাতি কেটে এখন এই যে বিছানাটা সুন্দর করে ঝেড়ে পেতে নিচ্ছি। এখন মেয়েকে খাওয়াতে যাব, তারপরে স্নান তো করাবো তোমাদের বললাম। আর যা গরম পড়েছে কি বলবো তোমাদের, সত্যি গরমে গরমের জ্বালায় আমার জীবন যায় যায় অবস্থা। তারপরে এই যে মেয়েকে স্কুলে দিয়ে এসে এখন এই যে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিচ্ছি, আবার মেয়েকে খাওয়াতে যেতে হবে আমাকে। এখন যেহেতু বেলাটা অনেকটাই বড় হয়ে গেছে না, তো মেয়েকে কিছু টিফিন দিলে পরে সেই টিফিনটা কি বলতো, চাউমিন ধরো না বানিয়ে দিলাম, তো চাউমিনটা না কেমন একটা হয়ে যায়, যেহেতু এখন দিনটা অনেকটাই বড় আর গরমও পড়েছে, আর একটা বক্সের মধ্যে যখন খাবার থাকে তখন দেখবে সেই খাবারটা পরে যখন খায় না তখন বাচ্চারা খেতে চায় না। আর যেহেতু আমাদের স্কুলে নিয়ম রয়েছে বাচ্চাদের খাওয়ানো যেতেই পারে দুপুরবেলাতে নিয়ে গিয়ে, তো সেই জন্যই আমরা সবাই খাবার নিয়ে যাই, বেশিরভাগ মায়েরা আমাদের স্কুলে খাবার নিয়ে গিয়ে বাচ্চাদের খাইয়ে দেয়। তো মামা আজকে গেছে স্কুলে, ওই টুকিটাকি খাবার নিয়ে গেছে, ওগুলো ক্লাস চলাকালীন মানে ক্লাসের পরপর হয়তো খেয়ে নেবে, ওই চকলেট, তারপরে তোমার কি বলে আমসত্ত্ব, তারপরে জেলি, এগুলো নিয়েছি ছোটোখাটো খাবার। তো ওই জন্য আমি রান্না করে আর মেয়ের জন্য আমি খেয়ে তারপরে মেয়ের জন্য খাবারটা নিয়ে যাব। আর এখন দেখতেই পাচ্ছ এই যে আমাদের ঘরের মধ্যেই কিন্তু এই খড় জ্বালানি দিয়ে মানে বিচুলি দিয়ে আমরা আমি এখন রান্না করছি, কারণ আমাদের তো ডালপালা বাড়িতে খুব একটা নেই, যেহেতু আমাদের গাছপালা নেই, তো সেই জন্য ডালপালাও বেরোয় না। ওই জন্য এই বিচুলিগুলো তোমাদের দাদাভাই একজনের বাড়ি থেকে কিনে দিয়েছিল, তোমরা জানো, তো সেগুলো দিয়ে এখন রান্না করছি।
তো উনানে রান্না করতে না সেটা মানে খড় জ্বালানি হোক কিংবা ডালপালা জ্বালানি, গাছের ডালপালা জ্বালানি হোক, রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে উনানে। আর উনুনের রান্না খেতেও দারুণ টেস্টি হয়। এদিকে দেখো আমি একটা ঝিঙে আর আলু দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি মতো বানিয়ে নিচ্ছি, কারণ এই ঝিঙেটা না বেশ কয়েকদিন ধরে ফ্রিজেই ছিল, তো ভাবছি নষ্ট না হয়ে যায়, তো সেই জন্য চচ্চড়িটা বানিয়ে নিলাম। আর এদিকে করেছি কাঁচকলা আলু আর পোনা মাছের ঝোল, দেখো আর খেতেও দারুণ হয়েছিল ঝোলটা। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে কিন্তু মেয়েকে স্কুলে নিতে গেছিলাম আমি। তাও মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে দেখো আজকের আমাদের এখানে যে গ্রামে পুজো হচ্ছিলো তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে, তো ওই পুজো মানে মন্দিরে আর কি ছদ্মবেশ প্রতিযোগিতা হচ্ছে। তো আমার মেয়েও নাম দিয়েছে, এই ফার্স্ট টাইম প্রথম বছর আমার মেয়ে ছদ্মবেশ প্রতিযোগিতার নাম দিয়েছে। তো কি সেজেছে তোমাদের অবশ্যই বলছি, তার আগে দেখো এই যে আর অন্যান্য ছেলে মেয়েরা কি সুন্দর সেজেছে, তাই না? কেউ বা সেজেছে সরস্বতী, কেউ বা সেজেছে মা লক্ষ্মী, কেউ রাধিকা, কেউ মা শীতলা, কেউ মহাদেব, সবাই যে যেরকম পেরেছে খুবই ভালো সেজেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো মহাদেবের জল নিয়ে যাচ্ছে মন্দিরে। সত্যি ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যেও অনেক প্রতিভা থাকে যেগুলোকে জাগিয়ে তুলতে হয়, তাই না? যে সন্তানদের কখনো বলা উচিত নয় যে তুমি এটা পারবে না, তুমি এটা করো না, তোমার দ্বারা এটা সম্ভব নয়, এটা কখনো নিজের সন্তানকে বলবেন না। যতটা পারবেন তাকে উৎসাহিত করার চেষ্টা করবেন, যাতে সে মানে তার মনে একটা ভয় ভ্রান্তি না থাকে। সে সেও চাইবে যে না আমাকে করতেই হবে, তাহলে আমিও পারবো, যেহেতু মা বাবা বলছে তাহলে আমি এটা পারবো। এদিকে দেখো এই যে নারায়ণ সাপের মধ্যে শুয়ে রয়েছে, লক্ষ্মী নারায়ণ। তো যাই হোক, এদিকে দেখো এই যে সিংহ, অনেকে প্রচুর প্রচুর রয়েছে, আশি জন মানে রয়েছে প্রতিযোগী প্রতিযোগিতায় নাম দিয়েছে। তার মধ্যে আমার মেয়ে কিন্তু আগেই বেরিয়ে গেছে, সেই ভিডিওর ক্লিপটা আর নেওয়া হয়নি। তো যাই হোক, আমার মামাম সোনা সেজেছিল লক্ষ্মী। তো লক্ষ্মী তোমাদের দেখাবো, খুব ভালো করে দেখাতে পারবো না, কারণ কি বলতো একসাথে যখন সবাই বেরিয়েছিল না তাড়াহুড়ো করেই হাঁটছিল। তো যাই হোক, এদিকে দেখো সেজেছে সুভাষচন্দ্র বোস, আর এই ছেলেটাই ফার্স্ট হয়েছে, ফার্স্ট পুরস্কার পেয়েছিল ঘুড়ি। তো এদিকে দেখো মানে দেয়াল ঘুড়ি, বড় বড় যে দেয়াল ঘুড়িগুলো হয় ঢং ঢং করে বাজে, তো সেটাই সেজেছে। আর একসাথে দেখো সবাই বেরিয়ে পড়েছে। দেখো এই যে আমার মামাম সোনা আসছে, দেখো ওই যে দেখতে পাচ্ছ তোমরা শিব আসছে, দেখতে পাচ্ছ তো? শিবের পেছনে দেখো একজন রয়েছে পূজারিনী, শিবের পেছনে রয়েছে এই যে কৃষ্ণ রয়েছে। তারপরে এই দেখো এই যে হলুদ শাড়িটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার মামাম সোনা। তো চলো আজকে ব্লগটা প্রতিযোগিতা দিয়ে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।